ওগুলো ওরকম খায় নাকি আর জানি করেছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। তেরো ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ, এবং এই গরুগুলো সবগুলোই কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আতাউর ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে।
কয়টি গরু আজকে?
আজকে বারোটা।
আজকে বারোটা, অনেক বড় লট আজকে।
জি, আজকে বড় লোক দিচ্ছি, চায় দেখতে চাইছে একজন,
দেখতে এখন বিষয় হচ্ছে সবার তো অ্যাবিলিটি সমান না, যদি কেটে চাই কেটে দেবেন, সব ফোনে আলোচনা হবে।
কেটে চাই কেটে দেবো, কেটে দেবো, দাম দেবো, ফোনে আলোচনা হবে সব।
আচ্ছা, তা আসেন, আমরা যেহেতু অনেকগুলো গরু আমরা দেখি একটা একটা করে, কথা না বাড়াই। এটা প্রথম নাম্বার, সবগুলো তো সুস্থ সবল নাকি?
প্রথম নম্বর সুস্থ মানে কি, গরুগুলা কেবল আসলো, এটা ছয়টা দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স, হ্যাঁ, শিং মাথায় না, ঠিক আছে, লম্বা আছে ভালো।
শিং দেখেন, মাথা দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লম্বাটা দেখেন, ডাইটা দেখেন, ডাইটা দেখেন, কেবল আসলো গরু, গোস্ত কম কিন্তু লম্বাটা হলো ধরাইতে হবে, এগুলো ধরার মাংস, কেবল ছয়টা দাঁত।
আচ্ছা, কিন্তু শরীরে গোস্ত কম, গোস্ত ধরাইতে হবে এখন নাকি?
তোলাটাও দেখেন, তোলাটা দেখেন।
কেবল ছয় দাঁত বয়স। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর দেশাল নিখুঁত মাল, ছয় দাঁত বয়স, সুস্থ তো অবশ্যই দেখাই দেবো, সুস্থ কিনা আসবে দেখে শুনে, হাত পা।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, ছ দাঁত বয়স। আচ্ছা, সুস্থ সবল। আচ্ছা, ঠিক আছে। দুই নাম্বার, এটা দুই,
এটা দুই, এটাও ছ দাঁত বয়স, এটা ছ দাঁত বয়স।
এটা ছ দাঁত বয়স, ছ দাঁত বয়স, লম্বা আছে ভালো, চামড়া ঢিলা।
গরু লম্বা কি, দাড়ি কি, চাম কি, এই যে চাম কি, এই ঢিলা, এই দেখেন, আচ্ছা আগাটা কি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, রঙ লাল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
দুই নম্বর দেশাল নিখুঁত মাল, রঙ লাল, শিং আছে, শিং আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়ালের দুই, মোটামুটি নিখুঁত মানে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
এটা দুই,
আর এটা হচ্ছে তিন, তিন।
তিন, এটা তিন, তিন। গরুর লম্বা কি, এটাও ছ দাঁত, রানিং ছ দাঁত, চারটে ছ দাঁত, এই দেখেন চাম দেখেন, দিলাম, এই দেশাল জাতীয়।
আচ্ছা, এটার বয়স ছ দাঁত, রানিং ছ দাঁত, চার দাঁত ছ দাঁত। হ্যাঁ, চামড়া ঢিলা, দেশাল জাতের, দেশাল জাতের, সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, সমস্যা তো নাই না?
না না কোনো সমস্যা নেই, তোলা টোলা সব দেখেন, গরুগুলো কেবল আসলো।
কোনো সমস্যা নেই, তলা টলা সব কিছুই ঠিক আছে, গরুগুলো কেবল এসছে।
ঠিক আছে, শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু, শিং দেখেন, মাথা দেখেন, এই শিং দেখেন, ঝুলটা দেখেন, সব কিছু, গরুটার লম্বাটা দেখেন, মানে এগুলো এখন খালি ফ্যাটারিং এর জন্য উপযুক্ত।
হ্যাঁ, হুম, লম্বাটা আছে ভালো। এটা হচ্ছে তিন নাম্বার। আর এটা চার,
চার, এটাও রানিং, ছয় দাঁত বয়স হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ, এখনো ছ দাঁত পুরো হয়নি, এটা চার নম্বর।
হ্যাঁ, এটা ছ দাঁত বয়স হচ্ছে, সিরিয়ালের চার নাম্বার,
এটা দেশি জাত, দেশি হলো সব আজকের হাড্ডি সার আছে, ডবল বটি, লম্বা খুব লম্বা।
দেশি জাতের, ডবল বডি, সিরিয়ালের চার এটা।
এই যে শিং দেখেন, এই চাম দেখেন, এই যে দেখেন, এই দেখেন লম্বা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বয়স বললেন ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে।
ছ দাঁত, ছ দাঁত হচ্ছে আর কি, এখনো চার দাঁত হচ্ছে, নিখুঁত না।
আচ্ছা, নিখুঁত মানে খাওয়া দাওয়া তো রুচি আছে না?
খাওয়া দাওয়ার রুচি নাক ডুবে খাওয়া।
নাক ডুবাই খাই।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, তারপর সেটা পাঁচ,
পাঁচ, এটা আট দাঁত হচ্ছে,
এটা আট দাঁত হচ্ছে, মানে জোয়ান হয়ে গেছে নাকি হচ্ছে?
আট দাঁত হচ্ছে, জোয়ান, জোয়ান, জোয়ান হচ্ছে আর কি, এটা জোয়ান হচ্ছে।
হচ্ছে। আচ্ছা, এটা সিরিয়ালের আট, কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর দেশাল, গরু শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু দেখেন, দেশাল, ওকে,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, শিং মাথা সব কিছুই ওকে। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার, দেশি জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশি, কোনো খুন নাই, হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
গরুগুলো সব আজকে গরুগুলো মোটামুটি ভালো হবে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ।
পাঁচ, এটা চার দাঁতের উপর ছ দাঁত হচ্ছে ভাই, গরুগুলো এখন হ্যাঁ দেখেন ওটা কত শিং দেখেন, শিং দেখেন, দেখেন সব কিছু দেখেন, সব কিছু দেখেন।
আচ্ছা, তার পাশে ছয়টা হচ্ছে, চার দাঁত আবার ছয় দাঁত হচ্ছে। সিরিয়ালের ছয় নাম্বার। হ্যাঁ, সিং মাথা সব কিছুই ঠিক আছে। চার দাঁতের উপর ছয় দাঁত হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দেশি জাতের।
দেশি জাত, দেশি উপযুক্ত।
এটা মোটা তাজার জন্য উপযোগী।
এগুলা সব ফ্যাটারিং এর জন্য। এগুলো এখন এইটা শুধু কাটে নিয়ে যে দাম রেটটা দেবো এটা কাটে নিয়ে আনতে পারবে, কিন্তু এগুলা কাটে।
হ্যাঁ হ্যাঁ, কাটা নিয়ে পোষাতে পারবে এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আচ্ছা, তার পাশে এটা সাত।
সাত নম্বর গরুর লম্বা কি আড়া কি, এই যে শিং দেখেন, শিং দেখেন, ঝুল দেখেন, চাম দেখেন, গরু দেখেন,
হ্যাঁ, শিং আছে, ঝোল আছে, চাম আছে। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দেশাল জাত, নিখুঁত না।
বয়স
বয়স এটা নতুন জোয়ান।
নতুন জন। এই পাশে ছেড়ে দেন দেখি। এটা হচ্ছে সাত নাম্বার, নতুন জন, বয়স মোটামুটি সুস্থ সবল। সুস্থ সবল না?
সুস্থ তো অবশ্যই, সুস্থ তো, সুস্থ ছাড়া তো নিখুঁত দূরের রাস্তা নিয়ে যাবে ভাইরা আশা করে দর্শক।
অবশ্যই সুস্থ সবল। হ্যাঁ, না ঠিক আছে। সিরিয়ালের সাত, আর এটা হচ্ছে আট।
আট নম্বর, এটা শিং দেখেন, মাথা দেখেন, এই চেহারাটা দেখেন, বলি দেখেন, লম্বাটা দেখেন।
হ্যাঁ, চওড়াটা আছে ভালো। সিরিয়ালের আট নাম্বার, দেশাল, নিখুঁত মানের, সমস্যা তো নাই,
আট নম্বর দেশাল, নিখুঁত মাল। না না কোনো সমস্যা নাই, গরু হাত পা আসে সব কিছু দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে। সিরিয়ালের আট, এটা একটা দেশাল, আর বয়স হচ্ছে নতুন জোয়ান।
দেশাল, নতুন জোয়ান,
আচ্ছা, সুস্থ সবল।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, তারপর সেটা নয়, এটা ছয় দাঁতের উপর খিল ফাটছে, দিয়ে জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁতের উপর খিল পুড়তেছে ভাই, এখন জোয়ান সই হয়নি, এখনো জোয়ান হয়নি। রংটা হলো সাদা হলো, গরুটার গেটআপটা ভালো, গেটআপটা ভালো, লম্বা আছে, দাড়ি আছে, সব কিছু।
হুম, গেট আপটা ভালো, লম্বা আছে, দাঁড়িয়ে আছে। সিরিয়ালের নয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
দাঁড়া হলো নয় নম্বর। সুস্থ অবশ্যই, গরুর লম্বা কি দাড়ি কি
লম্বা আছে। সিরিয়ালের নয়, এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, দেশি জাতের।
দেশাল, নিখুঁত না, দেশি জাত।
এটা হচ্ছে নয়। আচ্ছা, আর এটা দশ। দশ, হ্যাঁ, সিং মাথা বড়দের মতো।
গরু দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, বলদের মতো শিং দেখেন, এই দেখেন চাম দেখেন, দিলে
আচ্ছা, চামড়া ঢিলা। এটা হচ্ছে সিরিয়ালের দশ, দেশি।
হ্যাঁ দেশি। এটা কেবল জোয়ান হচ্ছে,
ওইটা কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালের দশ নাম্বার, সুস্থ সবল।
এটা ছয় দাঁত বয়স।
না, ঠেলে দেন দেখি, ঠেলে দেন, ওপাশে ঠেলে দেন, দশ নাম্বারটা ঠেলে দেন ওপাশে।
সুস্থ তো বেশি। ও পাশে হট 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 হট।
হুম, এটা হচ্ছে দশ নাম্বার। আচ্ছা, তার পাশে এটা এগারো নাম্বার,
এগারো নম্বর, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত, এটা একটা দেশি জাতের
দেশি, দেশি দেশি হলে গরুটা টাইম আছে, টাইম আছে,
গরু। দেশি হলো গরুটা ট্যাম বলতে স্বাস্থ্য আছে।
স্বাস্থ্য আছে ওটা, এখনই স্বাস্থ্য আছে ওটা, অল্প অল্প আরো বাড়বে, বাড়তি হবে।
আচ্ছা, এটা হচ্ছে এগারো নাম্বার, অল্পতে বাড়তি হবে। আচ্ছা, এটা হচ্ছে এগারো নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল জাতীয়।
আর এটা সর্বশেষ বারো নাম্বার,
বারো নম্বর, গরুটা লম্বা দেখেন, দাড়িটা দেখেন, লম্বা আছে, দাড়িটা দেখেন।
লম্বা আছে ভালো। সিরিয়ালের সর্বশেষ বারো নাম্বার, এটা একটা দেশাল জাতের, ছ দাঁত থেকে এটা জোয়ান হচ্ছে।
বারো নম্বর, এটা ছ দাঁত থেকে এটাও জোয়ান হচ্ছে। গরুটার লম্বাটা দেখছেন, হ্যাঁ লম্বাটা দেখছেন, গরুটা দেখছেন, এই চামটা দেখেন।
আচ্ছা, না ঠিক আছে, চামড়া ঢিলা। এটা হচ্ছে সর্বশেষ বারো নাম্বার, এটা একটা দেশাল জাতের।
হ্যাঁ দেশাল জাত।
আর এটা হচ্ছে এগারো নাম্বার, এটা এগারো, ঠেলে দেন পাশে।
এই এই আছে, হ্যাঁ এটা না, এটা এগারো,
এটা হচ্ছে এগারো নাম্বার, আর এটা হচ্ছে দশ নাম্বার,
দশ নম্বর,
এটা হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, এটা সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর বারোটা করে একটা প্যাকেজ,
তাহলে টোটাল এই বারোটা গরু নিয়ে একটা প্যাকেজ। আচ্ছা, মোটামুটি সবই সুস্থ সবল, সব কিছু দেখে নিয়ে শুনে নিয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা পাবে না।
সুস্থ সবল সব কিছু দেখে শুনে নিয়ে যাবে, সেগুলো সব নিয়ে যাবে, কোনো সমস্যা পাবে না।
আচ্ছা, আজকের প্যাকেজের রেট কত কি রেখেছেন?
আজকে প্যাকেজের রেট আমি সীমিত দেবো, সীমিত পাচ্ছি সীমিত দেবো, একচল্লিশ হাজার সাতশো সাতশো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ হাজার সাতশো টাকা। আচ্ছা, এখন এখান থেকে যদি কেউ কেটে কুটে চায় দামে হেরফের হবে, তবে দেওয়া যাবে।
কেটে নিলে দামে হেরফের হবে, হবে দেওয়া যাবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে বলেন নাম্বারটা।
মোবাইলে zero one seven one double six three five four two four four.
Zero one seven one double six three five four two four. আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল আজকে বারোটি গরু, বারোটি গরুর একটা লট।
একটা লোক
এই লট বা এই প্যাকেজের রেট হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা।
একচল্লিশ হাজার সাতশো সাতশো
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে যারা নিবে।
কোনো কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে, নেবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।